আল্লাহ কি আমাকে ভুলে গেছেন? না ভাই, আল্লাহর সাহায্য একদম কাছেই। অনেক সময় আমাদের জীবন এমন অবস্থায় চলে আসে যখন মনে হয় সবাই দূরে সরে গেছে, কাউকে পাশেই পাওয়া যাচ্ছে না, চোখের পানি মোছার মতো কাউকে যেন আর খুঁজেই পাওয়া যাচ্ছে না। তখন মনে হয় এমনকি আল্লাহ কি আমাকে ভুলে গেছেন? আমি তো নামাজ পড়ি, দোয়া করি, তাও কোনো কিছুই হচ্ছে না। আসলে ভাই, এটা তো আমাদের সবচেয়ে বড় ভুল। আমরা ভাবি আল্লাহ আমাদের ভুলে গেছেন, অথচ তিনি কখনোই কোনো বান্দাকে ভুলেই যান না। আল্লাহ বলেন, আমি তো মানুষকে সৃষ্টি করেছি এবং আমি জানি সে তার মনে কি ভাবছে, আমি তো তার গলার রগ থেকেও বেশি কাছে রয়েছি। প্রিয় ভাই, তুমি যখন গভীর রাতে একা একা কাঁদো, কেউ না দেখুক কেউ না জানুক, আল্লাহ দেখেন, আল্লাহ জানেন। এমনকি তুমি যে কান্নার কারণটাই ঠিকভাবে বুঝতে পারো না, সেটাও তিনি বোঝেন। শুধু দেরি করছেন কারণ তিনি তোমাকে গড়ছেন, হয়তো এই কষ্ট দিয়ে তোমাকে কাছের বান্দা বানাতে চাইছেন। তোমরা কি জান্নাতে ঢুকে যাবে? অথচ এখনো তোমাদের ওপর সেই সব বিপদেই আসেনি যেটা আগের লোকদের ওপরে এসেছিল। তারা এত বিপদে পড়েছিল যে রাসূলের সাথীরাও বলেছিল, আল্লাহর সাহায্য কবে আসবে? শুনে রাখো প্রিয় ভাই, শুনে রাখো, আল্লাহর সাহায্য একদম কাছেই। সূরা বাকারা আয়াত নাম্বার দুইশো চোদ্দ। প্রিয় ভাই দেখো, নবীদের সাথে এমন হয়েছে, তাদের জীবনে এমন সময় এসেছে যখন মনে হয়েছে সবকিছু শেষ হয়ে যাচ্ছে, তখনই আল্লাহ তাআলার সাহায্য পাঠিয়েছেন। কারণ তার সাহায্য আসে একদম শেষ মুহূর্তে, যখন তুমি আর কিছুই করতে পারো না, তখন আল্লাহ তোমার হয়ে সব করে দেন। তাই ভাই, কখনো হতাশ হয়ে না। আল্লাহ বলেন, নিশ্চয় কষ্টের সাথে আছে স্বস্তি। হ্যাঁ, কষ্টের সাথে আছে স্বস্তি। সূরা ইনশিরা আয়াত নাম্বার পাঁচ এবং ছয়। প্রিয় ভাই, তুমি হয়তো এখন যে কষ্টে আছো, এটা কষ্টই তোমার জীবনের সবচেয়ে বড় নিয়ামত হয়ে উঠবে। শুধু ধৈর্য ধরো, কান্না করো, নামাজ পড়ো, কোরআন পড়ো, আল্লাহর কাছে ফিরে যাও। আল্লাহ বলেন, তোমরা আমাকে স্মরণ করো, আমি তোমাদের স্মরণ করব। আল্লাহ কত মহান, আমরা তাকে স্মরণ করলে তিনি আমাদেরকে স্মরণ করেন। সূরা গাফির আয়াত নাম্বার ষাট। তুমি যদি সত্যি মন থেকে তাকে ডাকো, তাহলে তিনি সাড়া দিবেনই। আজ হয়তো তুমি ভেঙে পড়েছ, কিন্তু আল্লাহর কাছে ভাঙ্গা হৃদয় সবচেয়ে প্রিয়। তার দরজায় তোমার কান্না কখনো ফিরিয়েই দেওয়া হবে না। আমার রব আমার সঙ্গে আছেন, তিনি আমাকে পথ দেখাবেন। সূরা শুআরা আয়াত নাম্বার বাষট্টি। ভাই মনে রেখো, তুমি একা না, কেউ না দেখুক কেউ না বুঝুক, তোমার রব আছেন, তিনি দেখছেন, তিনি বুঝছেন। আর সবচেয়ে বড় কথা, তার সাহায্য একদম কাছেই।